আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ফটিকছড়ি পরিবারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। যুক্ত আছি আমি তাসনিমুল জিহান। স্বপ্নের ফটিকছড়ি, SF News 24, SF রমাদান বারাকা কিংবা আমাদের ইউটিউব চ্যানেল, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, শুনছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। রমাদান বারাকা সিজন 4 নিয়ে আমরা নতুন উদ্যমে নতুন করে সাজিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইসলামিক ট্যালেন্ট, ইসলামিক প্রতিভা এবং ইসলামী সংস্কৃতি ফটিকছড়ির সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের প্রতিবারের ন্যায় এবারে চতুর্থবারের মতো এই উদ্যোগ আমরা হাতে নিয়েছি। আমাদের বিস্তারিত আপনারা আমাদের চ্যানেলের বা পেজের বিভিন্ন পোস্টের মাধ্যমে আপনারা দেখতে পারবেন ডিটেলস আকারে। আজকের ভিডিওতে আমি আমাদের এই রমাদান বারাকা সেশনের যে কন্টেন্টগুলো, কিভাবে অংশগ্রহণ করবেন, অংশগ্রহণের শর্তাবলী কী কী, কতদিন পর্যন্ত আপনি অংশগ্রহণ করতে পারবেন এবং পুরস্কার হিসাবে কী কী থাকছে, নানাবিধ বিষয় সম্পর্কে আমি কথা বলবো সংক্ষেপে। আমাদের কন্টেন্টটির ইতিমধ্যেই রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে। আমাদের রেজিস্ট্রেশন ডেডলাইন হচ্ছে 25 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে 10 মার্চ, অর্থাৎ 10শে মার্চ পর্যন্ত আমাদের রেজিস্ট্রেশন চলবে। এবং আমাদের এই কন্টেন্টটি যে ক্যাটাগরিগুলোতে সাজানো হয়েছে, আমাদের তিনটা ক্যাটাগরিতে আমাদের এই কন্টেন্টগুলো হচ্ছে সাজানো হয়েছে। তার মধ্যে প্রথম যে কন্টেন্টটি সেটি থাকবে হচ্ছে ইসলামিক নাশিদ, যেটা ইসলামিক সঙ্গীত। দ্বিতীয় যেই ক্যাটাগরিটা থাকবে সেটি হচ্ছে কোরআন রিসাইটেশন এবং কোরআন তেলাওয়াত। এবং 3 নম্বরে যেটা থাকবে, আমরা গতবারে ভিডিও চিত্র ধারণটি রেখেছিলাম, এবারে সেটিকে পরিবর্তন করে আমরা এখানে ভিন্নতা নিয়ে এসেছি, যেটা হচ্ছে শর্ট স্পিচ। এবং আমাদের এই শর্ট স্পিচের পাঁচটা টপিক আমরা সিলেক্ট করেছি। তার মধ্যে একটা হচ্ছে জুলাই বিপ্লব, একটা হচ্ছে জেন জি অর্থাৎ জেনারেশন জি, আর একটা হচ্ছে 2024 সালের বন্যায় ফটিকছড়ির অবস্থা, এবং আরেকটি হচ্ছে রমজান মাসের নৈপুণ্য। সর্বশেষ 5 নাম্বার যে টপিকটি থাকবে সেটা হচ্ছে প্রিয় মুফাসসির। এক্সাম্পল স্বরূপ আপনি প্রিয় মুফাসসির সম্পর্কে একটা শর্ট স্পিচ দিবেন। এই স্পিচটি হবে সর্বোচ্চ 5 মিনিট। সাপোজ দেলোয়ার হোসেন সাঈদী, তারপর আছে আল্লামা তারিক মনোয়ার, তারপর আছে ডাক্তার মিজানুর রহমান আজহারি, এনায়েতুল্লাহ আব্বাসী, এরকম অনেক প্রিয় মুফাসসিরগণ আছে যারা মুফাসসির করে থাকে। সাপোজ আমি আজহারি সম্পর্কে 5 মিনিটের ছোট একটি স্পিচ দিলাম। এই স্পিচগুলোতে আপনারা অবশ্যই ওই মুফাসসিরটা কেন আপনার কাছে প্রিয় এবং তার কোন কথাগুলো আপনাকে আকর্ষিত করেছে, কেন আপনার কাছে প্রিয়, অর্থাৎ যুক্তিগত লজিকগুলো এই স্পিচগুলোতে ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করবেন। এবং এই স্পিচগুলো হবে সর্বোচ্চ 5 মিনিট। আর নিয়মাবলীটা কি? এই আমাদের রমাদান বারাকার নিয়মাবলীর উদ্দেশ্য এবং নিয়ম হচ্ছে আমাদের এবারে আমরা আপনাদের এই আয়োজনটাকে আমরা সাফল্য করার জন্য, সুন্দরভাবে সাজানোর জন্য, শুধুমাত্র গুরুত্বটাকে ফুটিয়ে ওঠার জন্য 50 টাকা রেজিস্ট্রেশন নামে মাত্র আমরা রেখেছি। এবং এই 50 টাকা আমাদের ভিডিওতে দেওয়া কিংবা আমাদের ডিটেলসে দেওয়া, ওখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, নগদ বা রকেট, যে কোনো নাম্বারে 50 টাকা হচ্ছে আপনারা পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে আমাদের গুগল ড্রাইভের লিঙ্কটি আছে, আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা ড্রাইভে আপলোড করবেন সেটা আমরা দেখিয়ে দেব। গুগল ড্রাইভের লিঙ্কটি আছে, ওই গুগল ড্রাইভটি সতর্কতার সাথে আপনারা ফিল আপ করবেন। আগে বিকাশ থেকে বা নগদ থেকে 50 টাকা যেটা পাঠাবেন ওই নাম্বারটা ওই ফর্মে হচ্ছে অ্যাড করতে হবে। অর্থাৎ ফার্স্ট স্টেপ হচ্ছে আপনাকে 50 টাকা বিকাশ বা নগদে পাঠাতে হবে। এরপর গুগল ফর্মটি অন করে সেখানে আপনার নাম, যা যা চায় ক্যাটাগরি, সর্বোচ্চ দুইটা ক্যাটাগরি সিলেক্ট করবেন এবং সেখানে আপনি যেই নাম্বার থেকে টাকাটা পেমেন্টটা করেছেন সেই নাম্বারে আপনি হচ্ছে নাম্বারটি ওখানে দিবেন। সব কিছু ম্যাচ রাখবেন, সব ঠিকানা এবং যা যা ইনফরমেশন সব কিছু ওকে রাখবেন। রাখার পরে গুগল ফর্মটি সাবমিট করবেন। দেন আপনি আমাদের পক্ষ থেকে যদি 24 ঘন্টার মধ্যে কোনো ফোন না পান, তাহলে আপনি আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে বিশেষ করে আপনি যোগাযোগ করবেন, তাহলে আপনার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ হবে। এবং তারপর হচ্ছে আপনি নিজে একটা ভিডিও ধারণ করে আপনি আপনার কন্টেন্ট, ইসলামী সঙ্গীত হোক বা কোরআন রিসাইটেশন হোক কিংবা স্পিচ হোক, সেটিকে এরকম পরিবেশে হোক বা আপনার কমফোর্টেবল জোনে হোক, আপনি ভিডিও করে হচ্ছে একটা গুগল ড্রাইভের মাধ্যমে আপনি যদি এক্সপার্ট হন, গুগল ড্রাইভে আপলোড করে আমাদেরকে লিঙ্ক দিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা টেলিগ্রাম নাম্বারে আপনি পাঠাতে পারেন, অথবা কোনোভাবেই যদি আপনি পাঠাতে না পারেন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে শিখিয়ে দেবো কিভাবে আপনি কন্টেন্টটা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সো এছাড়াও আপনি অফলাইনে আমাদের হিয়াকু, বাগান বাজার, বালুটিলা, শান্তিরহাট বিভিন্ন জায়গায় আমাদের যারা দায়িত্বশীল আছে তারা আছে। আপনারা যদি অফলাইনে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এরিয়া ভিত্তিক হচ্ছে দায়িত্বশীলদের নাম্বারগুলো দিয়ে দিব, আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করলে তাদের কাছে আমাদের ফর্মগুলো দেওয়া আছে, আপনারা চাইলে ওই ফর্মগুলো নিয়ে ফর্মগুলো হাতে ফিল আপ করে ওনাদেরকে ক্যাশ পেমেন্ট করে আপনারা হচ্ছে রেজিস্ট্রেশন করতে পারেন। সেক্ষেত্রেও আপনারা ভিডিওটা ধারণ করে ওই দায়িত্বশীল যিনি আছে ওনাকে দিতে পারেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিতে পারেন। সো অফলাইন অনলাইন এবারে দুইটা সিস্টেমে আমাদের রেজিস্ট্রেশন এর জন্য আমরা সুযোগ রেখেছি। সো এটা ছিল আমাদের নিয়মাবলী। 3 নম্বরে যেটা শর্ত, প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই ফটিকছড়ির স্থানীয় বাসিন্দা হতে হবে। গতবার আমরা এটা হুল বাংলাদেশ কেন্দ্রিক রেখেছিলাম, আমাদের ফটিকছড়ি কেন্দ্রিক যেহেতু আমরা কাজ করছি, সো এবারে আমাদের প্রথম শর্ত হচ্ছে আপনাকে ফটিকছড়ির বাসিন্দা হতে হবে। 2 নম্বর হচ্ছে আপনি দুইটি ক্যাটাগরিতে অংশগ্রহণ করতে পারবেন। আমাদের তিনটা ক্যাটাগরি থাকলেও আপনি সর্বোচ্চ দুইটি ক্যাটাগরিতে অংশগ্রহণ করতে পারবেন। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে একটা টপিক, স্পিচের যে টপিকগুলো সর্বোচ্চ বা কোরআন তেলাওয়াত বলেন কিংবা ইসলামী সঙ্গীত বলেন, সর্বোচ্চ 5 মিনিট পর্যন্ত আপনি প্লে করতে পারবেন। তার পঞ্চম নম্বর যেটা, সেটা হচ্ছে আপনাকে নিজ প্রোফাইলে যখন আমাদের পেজ থেকে এইটি আপলোড হয়ে যাবে ভিডিওটি, কন্টেন্টটি, তখন আপনার নিজ প্রোফাইলে এটি আপলোড করবেন এবং ভিডিওতে কোনো ধরনের এডিট করা যাবে না, কোনো ধরনের সাউন্ড এডিট বলেন বা ভিডিও এডিট বলেন, এটা করা যাবে না। জাস্ট ক্রপ করতে পারেন। সাপোজ আপনি ভিডিও করলেন, একটা পাশে একটা সিনারিও ক্রপ করার দরকার হচ্ছে, আপনি ওটা ক্রপ করতে পারবেন। সো এটা ছিল আমাদের নিয়মাবলী।
এবার পুরস্কারের কথা আসি। আপনারা সকলে জানেন যে স্বপ্নের ফটিকছড়ি একটি সামাজিক সংগঠন। আমরা জাস্ট প্রতিভাগুলোকে, ইসলামিক ট্যালেন্টগুলোকে তুলে আনার জন্য চেষ্টা করছি এবং আমরা এবারের যে উদ্যোগটা নিয়েছি, আমরা চেষ্টা করছি আমাদের এখান থেকে যে ট্যালেন্টগুলো আসবে বাংলাদেশের ডিভিশন পর্যায়ে অথবা বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে যে অনুষ্ঠানগুলো হয়, বিভিন্ন প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতাগুলোতে আমাদের এখান থেকে বিজয়ী যারা, ওনাদেরকে আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা ওদেরকে সেখানে অংশগ্রহণ করার সুযোগ করে নিব। অর্থাৎ এখান থেকে জাস্ট আমরা ট্যালেন্টগুলোকে আমরা ফুটিয়ে তোলার জন্য, জনসম্মুখে তুলে আনার জন্য, বিকশিত করার জন্য আমাদের একটি মাত্র ক্ষুদ্র প্রচেষ্টা। সো এই পুরো রমজান মাস ব্যাপী 10শে মার্চের ভিতরে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন করে আমাদেরকে ভিডিওগুলো দিবেন। আমরা পুরো রমজান মাস ব্যাপী আমরা হচ্ছে আমাদের কন্টেন্টগুলো আপলোড করব এবং আমাদের এই রমাদান বারাকাটাকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য, সাবলীল করে তোলার জন্য আপনাদের সকলের সহযোগিতা একান্ত কামনা করছি। এবং আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি হবে প্রতি বছর আমরা 28শে রমজান হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা করে থাকি। স্থান আমরা হচ্ছে প্রোগ্রামের আগে অবশ্যই জানিয়ে দেই। যদি আমরা গত তিনবার একটা নির্দিষ্ট স্থানে ইউনুস কনভেনশনে তাতমারা হিয়াকুর মাঝামাঝিতে আমরা করেছিলাম। এবার আমাদের সেটি টার্গেট রয়েছে ইনশাল্লাহ 28শে রমজান ফিক্সড, আমরা স্থানটি পরে জানিয়ে দেওয়া হবে। এবং আমাদের এই প্রতিযোগিতায় আপনারা অংশগ্রহণ করে আমাদের ইসলামিক এই পথ চলাকে, আমাদের কাজকে সহজ করবেন, নিজের প্রতিভা বিকশিত করবেন এবং আপনার আশেপাশে যারা ট্যালেন্টেড আছে, যে কোনো বয়সের স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থী, প্রফেশনাল কর্মচারী, কর্মজীবী, যে কেউ যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। এবং যারা ট্যালেন্টেড আছেন, যারা আমাদের সিনিয়র আছেন, যারা আমাদের গাইড আছেন, আমরা আশা করব যে আপনাদের ভেতর যদি কোনো অ্যাডভাইস থাকে যে এই প্রোগ্রামটাকে আরও কিভাবে ফুটিয়ে তোলা যায়, সৌন্দর্য করা যায়, সেক্ষেত্রে আপনারা আমাদের মেন্টর হবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।